তো hello guys, welcome back to another blogs. তো বসে আছি বেকার, চলো ব্লগটি শুরু করি এবার।
মেহবুব
বলো।
কেমন আছো?
না মরে বেঁচে আছি।
না হলে বেশি আছো। এদিকে কি হচ্ছে দেখা যাক। এই যে আমাদের অসীম রেডি। অসীমে আজকে কি সিন আছে? নাজমুল এদিকে সব রেডি হয়ে
মেকআপের
মেকআপের ব্যাগ রেডি করছে নাজমুল। নাজমুল কেমন আছো?
ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
তো আজকের প্রথম সিন শুরু হচ্ছে। অসীম এদিকে বিষ খেয়ে মাথা নিয়ে বসে আছে, আর বন্ধুরা ওকে ডাক্তারখানায় নিয়ে যাচ্ছে।
কি তুমি বিষ খেয়েছো? এই ধর ধর। জীবনে প্রথম মাঠে আসলাম।
কি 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 কি
জীবনে প্রথম মাঠে আসলাম।
মাঠে আসলে জীবনে প্রথম প্রথম।
প্রথম প্রথম আমি এক্ষুনি আসছি।
এই দেখো সবাই রেডি হয়ে দাঁড়িয়ে।
তো সেখানে শুট সেরে চলে এলাম নতুন জায়গায় শুটিং এর জন্য। আর এদিকে দেখো ছোট্ট আর মেহবুব কি যেন করছে ভুটকু হয়ে, তো কি করছে চলো দেখা যাক।
দেখো এখানে বাবুই পাখিতে বাসা কেটেছে।
কি হয়েছে কি হয়েছে?
বাবুই পাখিতে বাসা কেটেছে এই ভুট্টুর ভুয়ে।
কিসের হয়ে? ভুট্টুর হয়ে বাবু প্যাকেটে বাসা করেছে।
এই সাইড দে। ফাঁকা করিস নে। পাড়ার লোক শুধু ডিম চুরি করার লোক। আর দেখবেন
রাহুল তো একবারে মাথা ভরে দিয়ে কি দেখছে, চলো দেখা যাক কি জিনিসটা। তো দেখতে তো পাচ্ছ একটি পাখির বাসা, তার মধ্যে মনে হচ্ছে ডিম আছে কটি।
এদিকে সব আমাদের ভিডিও দেখার জন্য বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে পিছন পিছন। ওই দেখো একজন লাইট নিয়ে আসছে। তো মেহবুব চলো চলো।
হ্যাঁ লাইট ধরে দিছে হাতে।
কি ধরে দিচ্ছে?
লাইট।
লাইট ধরে দিচ্ছে, কোনো কাজ নাই।
হ্যাঁ, কোনো কাজ নাই।
তো আমাদের নেক্সট সিন শুরু হলো। অসীমের বাড়িতে কি যেন একটা হয়েছে, তাই অসীম এত জোরে সাইকেল চালিয়ে বাড়ি ঢুকছে।
তো অসীম এত আসা তাড়াতাড়ি কিসের?
আমি বউ পাগলা বউ চলে যাবে শ্বশুর বাড়ি।
বউ চল যাও শ্বশুর বাড়ি।
হলো বিবির গোলা।
তো অসীম রকেটের গতিতে বাড়িতে ঢুকে সাইকেল ফেলে দিয়ে দৌড়াচ্ছে, কারণ ওর বউ শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। আর এদিকে আমাদের নতুন সিনের রিহার্সাল শুরু হয়ে গেছে। গ্রামগঞ্জে শুটিং সেরে আমরা যাচ্ছি এখন বাইরে শুটিং এর জন্য। আর ওদিকে ছোট্টুটার পারভেজের দৌড়ানোর মজা তো দেখছো। আর এদিকে আমাদের গাড়িতে সব রেডি হয়ে বসে আছে বেরোনোর জন্য। তো চলো দেখা যাক ব্লগটি কেমন হয়।
হাত তো আমি দেখছি।
খোল।
পায়ে লাগলো
ছেলেটাকে দেখলাম ধরা পড়েছে।
তো আমরা চলে এলাম নতুন সিনের জন্য নতুন লোকেশনে।
আর ওদিকে গাড়িতে আমাদের সব একটা রেডি হচ্ছে, চলুন দেখা যাক। এদিকে সব রেডি হচ্ছে,
কোন পাউডার ঘুষা ফেলছে আর কি।
কোন বর্ডার ঘোষা চলছে। তো অসীমের সিন নাকি? নাজমুলের সিন আছে।
হ্যাঁ, এই তো আমাদের স্পেশাল সিন, চা খাবার সিন করব।
বৌদি আমার পানের দোকানদার, ও বৌদি রে, বৌদি আমার পানের দোকানদার, ও সে মিষ্টি দরজা পান খাওয়াইয়া কইরা নিল মন আমার।
তো এবার আমাদের সিন চলছে নাজমুলের একটি রসের গান, যেটি লেখক নাজমুল নিজেই। তো দেখা যাক রসের গানটি কেমন। চলো।
বৌদি আমার পানের দোকানদার, ও বৌদি রে।
বুঝতে পেরেছি তোমার তলে তলে এই
তো মিলন ভাই, ভিডিওটি কেমন হবে?
ভিডিওটা খুব ভালো হবে, একটা ফানি ভিডিও, সবাই দেখবে, খুব সুন্দর লাগবে ভিডিওটা।
ব্যাপার। তুমি বড় লোক সুবিধার না, আমি আমার বউকে শ্বশুর বাড়ি যেতেই দিইনি।
আমরা আজকে অনেক দূরে এসেছি শুট করার জন্য, তো তোমরা ভিডিওগুলো দেখবে। আমাদের ডিটি বাংলা ইউটিউব চ্যানেলে যাবে এবং ফেসবুক তোমার যাবে ডিটি বাংলা এবং ফাটা টিভি ইউটিউব এবং মিলন মিয়া পেজে পেয়ে যাবে বিভিন্ন ধরনের ভিডিও।
সকালে লিয়ে গেলে বিকালে আবার সাথে করে নিয়ে আসি। আমার আবার বউয়ের গায়ে রাত্রিবেলায় পানা তুললে ঘুমিয়ে আসে না। আর আমার বউ
তো তোমরা ভিডিওটি কোথায় কোথায় পেয়ে যাবে অবশ্যই জানতে পারছো।
এদিক ওদিক ঠ্যাং তুলি বেড়ায়।
তো তোমার আজ অভিনয় কি আছে?
দেখো ঠ্যাং তুলি বেড়াতে বেড়াতে তোমার ঠ্যাং আবার কেউ টেনে না নেয়।
বৌদি বলতে কি চায়ের দোকান? পানের দোকান না। তো আজ আমাদের ভাইরাল চায়ের দোকানে শুটিং হচ্ছে, তো ব্লগটি তোমরা দেখতে থাকো। আর আমাদের ভিডিওটি অবশ্যই কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। তো আপনার দোকানটা কোথায়?
কৃষ্ণনগর পাড়াহবল সিদ্ধেশ্বরী স্কুলের পাশে।
হ্যাঁ, তো এখানে মনে হয় সব রকম ভিডিও শুটিং হয়।
হ্যাঁ, মোটামুটি খারাপ হয় না, সব রকম হয়। পল্লীগ্রাম আসে, আরো আছে, ফতেপুরের দুটো টিম আসে, আপনার আসে।
হ্যাঁ, তো আপনার মোবাইল নাম্বারটা বলে দিন কেউ যদি আসতে চায়।
97 32 400 160।
তো সবাই তো জেনে নিলেন ইনার ব্যাপারে। আর এখানে জায়গাটা প্রচুর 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 সুন্দর, মাঠের মধ্যে এখানে সব রকম ভিডিও শুটিং হয়। তো আপনারা আসতে যদি ইচ্ছা হয় এখানে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন। খাচ্ছ
রসমালাই।
রসমালাই?
তো আপাতত চায়ের দোকানে শুটিং শেষ করে চলে এলাম আমরা নতুন জায়গায় শুটিংয়ে, যেখানে আমি এখন ডাক্তারের সিন করছি আর অসীম হলো পেশেন্ট। অসীম বিষ খেয়েছে আর আমি ওকে ওয়াশ করছি।
হ্যাঁ, নাজমুল আমাদের হাই দিল।
মার বুট দিয়ে
নাজমুল, কি খবর?
এই তো বিষ তুলে আমি দেখছি,
বিষ তুলানি দেখছো?
ওয়াশ করা।
কই পেশেন্ট নাই যে, পানি এমনি এমনি পড়ছে যে। কি ব্যাপার রাহুল, কি করছো, খেলা করছো নাকি? অসীম, কি ব্যাপার? হ্যাঁ, কেন?
সবই যদি আমরা বলে দিই তাহলে পাবলিক বুঝবে কি ওয়াই হইলো। ঠিক আছে, ব্লগ আজকে ব্লগ এখানেই সমাপ্ত।